বন্ধুরা, আবার এক নতুন সকাল, নতুন ভোর। তোমরা আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি। দেখো সকাল হয়ে গিয়েছে, উঠে পড়েছি, রেডি হয়ে গিয়েছি, এবার যাবো পুজোতে। সকাল সকাল উঠলেই পুজো, তার আগে যা যা কাজ থাকে সে তো আছে। আর আমাদের বাইরেটা কেমন লাগছে দেখবে? এই দেখো আমাদের বাইরেটা এরকম লাগছে। বৃষ্টি তার একটুকু ভালো নেই গো, একভাবে বৃষ্টি পড়ে চলেছে। দেখো টাপটা পুরো ভরে গেছে, জলের বিন্দু পড়ছে, এরপর দিয়েই শুরু হয়ে যাবে ডেঙ্গু, জানো তো। পুজোর কাজে পুজোর রুমে ঢুকে যাই। এখানে দেখো পুজো দেওয়া কত ফল জমে গেছে। আজকে ভেবেছি আমি আর টিফিন খাবো না, আজকে ফল টিফিন খাবো। না টিফিন খাবো না, না টিফিন তো খেতেই হবে, যেহেতু আজকে চাউমিন হবে, ওটা ছাড়া যাবে না। হ্যাঁ চাউমিন খাবো। ওই দেখো কে এলো, এবার গিয়ে দরজাটা খুলতে হবে। হ্যাঁ সে টিফিন তো খাবোই, যেহেতু তোমার চাউমিন হবে। আজকে দুপুরে খাওয়াটা আমি ড্রপ করবো, আজ ফলকেই দুপুরে খাওয়াটা সেরে, মানে খাওয়াটা সেরে নেবো। লাঞ্চটা আজকে ফলেই করবো। এই দেখো চলে এসেছে কাজের জন্যে বেল।
হ্যাঁ
বাজার করে এলে?
হ্যাঁ, বাজার করে এলাম।
কি এনেছো? বিনস এনেছো?
না, বিনস আনা হয়নি।
আরে চাউমিন করবে বিনস।
কেন তুমি বিনস নিয়ে আসোনি?
না।
তো চাউমিনে কই খাবে না কি তাহলে?
আরে চাউমিনে বিনস দিতে হবে না, আজকে এমনি চালাও।
এমনি চাউমিনকে বিনস ছাড়া ভাল লাগে? সাদা তেল নিয়ে এসো, সাদা তেল নিয়ে এসো।
না, ভালো লাগবে, ও নিজেরা খাবো তো। আর সাদা তেল এনেছি।
তা কি দিয়ে হবে শুধু চাউমিনটা?
চাউমিন ওই গাজর আছে।
রবি উঠে গেছে।
গাজর,
হ্যাঁ, আর লাউ শাক।
লাউ শাক। লাউ শাক তোমার দাঁড়াও, লাউ শাক তোমার আজকে দড়ি দিয়ে বেঁধে আমি ঝুলিয়ে রাখবো লাউ শাক ঝোলে, দাঁড়াও।
আর এখন খাবো না তা আর কবে খাবো?
লাউ শাক নিয়ে আসে বলে ইয়ে মাছ নিয়ে এসো।
না, আজকে মাছ নিয়ে আসিনি, আজকে ওই পুজোর জন্য একটা কাঁঠাল নিয়ে এসেছি, পেয়ারা নিয়ে এসেছি আর ফুল।
হ্যাঁ, যেগুলো আনার সেগুলো নিয়ে আসে না, শুধু উল্টা পাল্টা জিনিস নিয়ে এসে।
চলো বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে হবে চাউমিন। চাউমিনের জন্য গাজর কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর শসা কেটে নিয়েছি।
ঝড় উঠে গেছে, আর চলবে না, আর সময় দেওয়া যাবে না। এবার চলতে হবে, আমাকে দৌড়াতে হবে। গ্যাসটা তো বন্ধ করো না।
মনে হয় কি সবটাই লাগতো জানো।
আমাকে একদম অল্প দেবে। কোথায় গেল আমার বাড়িটা? এই জন্য না, না, না।
তোমার এই যে প্লেটটা তুলে দিলে কেন? দেখো মেয়ে, প্লেটটা খেলে কি হতো? আমি তো তিনটে প্লেট নিলাম।
ব্যাস।
আর একটু না।
না, সরো তো ছাতা। ক্যামেরা চলছে?
হুম। এই যে দোকানদার, টমেটো সস, টমেটো সস।
হ্যাঁ, নিয়ে এসেছি টমেটো সস।
চলো, টমেটো সস নেই, আমি চাটনি নিচ্ছি গো। দেখো নতুন ধরনের খাবার, চাটনি। আমি একটু অল্পই নেবো বাবা, আমার টান বেড়েছে। চলো chowmein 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 chowmein. চলো আর আমিও বসে যাবো। আরে কাঁটা চামচ লাগবে। একজন অন্তত বকার কেউ এসেছে কাকুটাকে লাইন আনার জন্য।
হ্যাঁ, এত পোকা থাকলে এরকম খাবার সময় ভালো লাগে নাকি?
কাকু খাচ্ছে ওখান থেকে পোকা ধরে নিল দাদু।
হুম।
দেখো বন্ধুরা, সারাদিনই মনে হচ্ছে বৃষ্টি হবে। আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাপে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি হচ্ছে কিচ্ছু জানি না। দেখো বৃষ্টি, কি পরিমাপে বৃষ্টি, বুঝতে পারছো? লাঞ্চে বসে গিয়েছি। আজকে রান্না হয়েছে ডিমের তরকারি, ডাল, চাটনি, মোচা, আর এটা গতকালের ছিল, বুঝতে পারলে? এটা হলো উচ্ছের তরকারি, বাসি উচ্ছের তরকারি। চলো তাহলে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই রাখি। তত টাইম তোমরা আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। বাই।